আজ আমরা চলেছি এক রহস্যময় যাত্রা, lahiri babar mandir। শোনা যায় এখানে কিছু অলৌকিক ঘটনা ঘটে। lahiri baba ছিলেন এক মহাযোগী, যিনি এখানে বহু বছর সাধনা করেছেন। কথিত আছে তার আশীর্বাদে বহু ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ হয়েছে। এই মন্দিরের স্থাপত্য বেশ চিত্রাকর্ষক। পুরোনো দিনের শিল্পকলা এবং দেবদেবীর মূর্তি সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। তার মধ্যে রয়েছে আশেপাশে কত সুন্দর ফুলের বাগান, মনটা ভরে যায়। পাশেই মন্দির, মন্দিরটি বন্ধ ছিল, দেখতে পাইনি। এটা হচ্ছে তাদের অফিস ঘর। তো আমরা এগিয়ে চলি, চলতে চলতে একটি লাইব্রেরি দেখতে পেলাম। আরও কিছুটা গেলে তারপর দেখতে পারবো মেন বাবার মন্দির। একটা জিনিস খেয়াল করবে, এখানে কত সুন্দর, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। এই হচ্ছে মেন মন্দিরে যাওয়ার প্রবেশদ্বার। আমরা এখন এগিয়ে চলেছি বাবার মন্দিরের দিকে, lahiri babar mandir। এই সেই রাস্তা, এটা হচ্ছে ঢোকার রাস্তা। এই হচ্ছে মেন মন্দির। দেখুন কত সুন্দর লাগছে, কতটা সুন্দর। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলবেন। জানি ভয়েসটা খারাপ হচ্ছে। এই হচ্ছে সেই মন্দির, কত দর্শনার্থী। এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। সামনে ভাই আর মা যাচ্ছে, তার আগে বৌদি, মামি সবাই আছে। এই হচ্ছে ভেতরের মন্দিরটা, এই যে মন্দির। তো আমাদের ক্যামেরা নিয়ে যেতে অ্যালাউ বন্ধ, ফোন টোন বন্ধ করতে বলছে, তাই এখানে আর ভেতরে ছবি তোলা হলো না। আবার বাইরে এসে ছবি তুলে আপনাদের জন্য ভিডিও করলাম। কত সুন্দর দেখুন, কত সুন্দর। এটা হচ্ছে সেই জায়গা। বাইরে বেরিয়ে এসে আমরা এখন যাচ্ছি আমাদের lahiri babar সমাধিস্থল। এই যে সেই জায়গা, আশেপাশে সুন্দর, কত সুন্দর ফুলের বাগান আর প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ একটি দৃশ্য। এই যে হচ্ছে সেই সমাধিস্থল, আপনারাও দেখুন। দেখুন আশেপাশে কত সুন্দর। কি ফুল একটু কমেন্টে বলে দেবেন। তো আপনারা এই মন্দিরে আসলে একটা জিনিস দেখতে পাবেন, ভেতরে এই সেই রাধাকৃষ্ণ মন্দির, সরি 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 মন্দির না, একটা মূর্তি। এই যে মা আসছে, মা বৌদি এরা। এই যাওয়ার সময় যেটা বন্ধ দেখেছিলাম না মন্দিরটা, এই সেই মন্দির। চলুন আগে চলুন, আরো অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা পাখিরালয়, ছোট্টখাট্ট, কত সুন্দর উড়ে বেড়াচ্ছে, দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। কত সুন্দর পাখির ডাক। কি পাখি একটু কমেন্টে জানিয়ে দেবেন। এখানে আর একটা দৃষ্টি আকর্ষণ করার জিনিস, চলুন ভিডিওটা দেখতে থাকুন, সামনে আরও জিনিস আছে। এই দেখুন, এটা মুসলমানদের কি বলে ঠিক জানা নেই, বাট খুব সুন্দর, দেখেও ভালো লাগলো মন্দিরের মধ্যে। এই দেখুন আর একটা জিনিস, যীশু খ্রিস্ট। সব ধর্মকে এখানে প্রাধান্যতা দিয়েছে। চলুন আগে যাওয়া যাক। এটা কত সুন্দর ফুলের বাগান, যাওয়া যাক। দেখুন শিক্ষাগুরু। চলুন আগে যাওয়া যাক। যাচ্ছে, কত সুন্দর একটা জিনিস সত্যি, এখানে একটা মনটা ভরে যায়। পাখির কলরব অসাধারণ একটি জিনিস। দেখুন, দেখতে থাকুন আশেপাশে দৃশ্য। বলুন তো এটা কোন ঠাকুর? সব থেকে একটা সারপ্রাইজ দেখাচ্ছি আপনাদের। অসাধারণ, অসাধারণ, দেখে সত্যিই মুগ্ধ হয়ে যাবেন আপনারাও। দেখুন সবাই একবার হর হর মহাদেব কমেন্টে লিখে যাবেন। মহাদেবের নাম নিয়ে ব্লগটি আজকে এখানে শেষ করলাম। জানি ভয়েসের জন্য অনেকে অনেক কিছু প্রবলেম হতে পারে, অনেক কথা বুঝতেও পারবে না, তা সব কিছু ক্ষমা মার্জনা করিয়ে আশা করি তোমাদের সাপোর্টে পরবর্তী দিন আরও ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, এবং যদি আরও বেশি পরিমাণে ভালো লাগে একটা কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না।